Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। eid mubarak সবাইকে। তো আমার ভিডিওটি ঈদের অনেকদিন পরেই যাচ্ছে, কারণ শরীরটাও ভালো ছিল না আর এডিট করা ওটাও একটু ঝামেলা ছিল, এই আর কি। তো ঈদটা কেমন কাটালাম আমরা ইউএইতে এসে, আমার যারা দুই তিনজন চারজন বা পাঁচজন ভিউয়ার্স আছে তাদের জন্যই দেখানো আর কি। কেন জানি ভিউয়ার্স হচ্ছে না। তো ওই যে গেছিলাম ঈদের বাজার করতে আর কি, চাঁদ রাতের দিন, যেগুলো কেনাকাটার দরকার হয় একটা লিস্ট করে নিয়ে, শর্ট একটা লিস্টের কিছু জিনিসপত্র কেনা আর কি। কারণ কোরবানি ঈদে তো আর তেমন কিছু গরু গোস্ত ছাড়া কিছু খাওয়া হয় না। যদিও আমরা কোরবানি দিতে পারিনি বা গরু দেইনি, কারণ মাত্র আসলাম আমরা এখানে, ওইভাবে কাউকে চিনিও না, সিস্টেমও জানি না। তো গরু গোস্ত বেশি করে কিনে নিয়েছিলাম, ওইটাকে এই যে একটুখানি দুধের স্বাদ গলে মিটানো আর কি। বাংলাদেশের কোরবানির স্বাদটা তো আর পাবো না, তো মনে করলাম এখানে রান্না করে খাওয়া হোক, তো এই আর কি। তো কিছু জিনিস কিনছিলাম এখানে, সস, তারপরে আরও কিছু শুটকি টুটকিও দেখছিলাম যে ঈদের পরে তো সবসময় গরু গোস্ত খেতে ভালো লাগবে না। আর ইউএইতে তো প্রচণ্ড রকম গরম, এখানে তো forty five fifty fifty five এরকম সবসময় থাকে সেলসিয়াস। তো এখানে তো যেই গরমটা থাকে, গরমের মধ্যে তো এত গোস্ত মোস্ত খাওয়াও ভাল লাগে না। তো এখানে কিছু ফ্রোজেন ফুড দেখছিলাম, মানে র যেগুলো থাকে আর কি, ফ্রোজেন মিট। তো এগুলো একদম সব প্রিপেয়ার্ডই থাকে। তো এখানে আমি মনে করেছিলাম একটা হাঁস নিয়ে রান্না করব বা কিছু, কিন্তু গরমের কথা চিন্তা করে আর কিছু ইচ্ছা করছিল না। আর <clears throat> আমরা ঠিক বেরো হয়েছিলাম অনেক দেরিতে, মানে একদম পরের দিনই, আগের দিন রাত অনেক রাত করে বের হয়েছি, কারণ দিনের বেলা বের হওয়া সম্ভব না, অতিরিক্ত গরম। আর আমাদেরকে বের হলে সবাইকে একসাথেই বের হতে হয়, কারণ কী নিতে হবে না নিতে হবে এটা আমি না গেলে হবে না। আর আমি যদি যাই বাচ্চাদেরকে তো সাথে করে নিয়ে যেতেই হবে, বাচ্চাদেরকে তো একা রেখে যাওয়া যাবে না বাসায়। আর তখন যদি দিনের বেলা বের হই তাহলে গরমে পুরোপুরি বারবিকিউ হয়ে যাব। তার পরের দিন যেহেতু eid, তো বারবিকিউ হতে চাচ্ছি না, তো বারবিকিউ করার প্ল্যান আছে একটা। তো সুস্থ থাকার জন্য সন্ধ্যা আসলে সবাই বেরিয়ে হয় সন্ধ্যার পরে, এমনিতেও যারা লোকাল তারাও সন্ধ্যার পরে বের হয়, কারণ দিনের বেলা বের হওয়াটা সম্ভব না। টুকিটাকি বাজার সেরে নিলাম আর কি। তো এই যে গরু গোস্ত, গরু গোস্তটা কিনে নিয়ে আসা হয়েছে সুন্দরভাবে ধুয়ে। আমি মনে করেছিলাম যে একটু আলাদা করে গরু গোস্ত ছোটো ছোটো করে কেটে উঠিয়ে রাখবো, ওই যে উঠিয়ে রেখেছি অলরেডি একটা ছোটো প্যানে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাকে মনে করেছি আমি হালিম দিয়ে রান্না করব, বাট আনফর্চুনেটলি আমি হালিমের হালিমটা খুঁজে পাইনি, হালিম মিক্স। কারণ আমরা যে লুলু মার্কেটে গিয়েছিলাম, ইউএই লুলু মার্কেট, ওখানে হালিম মিক্সটা ছিল না। হালিম মিক্সটা অ্যাকচুয়ালি বেশিরভাগই হয় বাংলাদেশি এতে লোক আর কি অ্যাভেলেবেল হয়, থাকে আর কি।
আর এখানে যে হালিমটা থাকে সেই হালিমটা আসলে ওইভাবে মশলাটাই থাকে আর কি। তো আমার হাজব্যান্ড আবার মশলাটাই কিনে নিয়ে এসছে পরের বার একটু বের হয়ে, কারণ আমি এখানে হালিম পাইনি। আমি মনে করছিলাম যে সকালবেলা মিষ্টি সেমাই টেমাইয়ের সাথে একটু হালিম রাখবো। আর এখানে আপনারা কিছু ড্রামস্টিক দেখছেন। আমি মনে করেছি যে গরু গোস্তের সাথে গরু গোস্ত যে রান্না করব সেটার সাথে আর মুরগির কোনো রান্না করব না, মুরগির কোনো কারি রাখবো না, কারণ এত সুরুয়া জাতীয় খাবার শেষ হতে চায় না। তার মনে করছি একটা মুরগির রোস্ট বা কোরমা কিছু রান্না করে ফেলবো। তো আমি ড্রামস্টিক নিয়ে এসেছি। ড্রামস্টিকটাই আসলে খাওয়া হয়, দেখা যায় যে বাচ্চারাও পছন্দ করে, আর ওরা দেখা যায় চারটা মুরগি একসাথে রান্না করলে ওখান থেকে ওরা ড্রামস্টিকই খুঁজতে থাকে বেশিরভাগই। তো আমি মনে করলাম ড্রামস্টিকটাই খাওয়া হবে, তো ওইটাকে রোস্ট করে ফেলি আর নাহলে কোরমা করে ফেলি। তো আমার বাচ্চারা আবার আমার মায়ের হাতে, আমার আম্মার হাতে কোরমাটা খুবই পছন্দ করতো, তাই মনে করলাম কোরমার মতোই একটা টেস্ট দিই বা রোস্টের মতো হোক, যেটাই হোক দুইটা মিক্সড একটা ভাব এ থাকুক, যদিও কোরমাটা সাদা রঙের হয় আর কি। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় একটু পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি, এটা তো ঝাল হয় না, জাস্ট একটা রং হয়, তো ওইভাবে রঙের জন্য। তো কোরমাতে তো আর এরকম কোনো কিছু দেওয়া হয় না, কোরমা পুরো সাদাই থাকে। তো আমি একটু রোস্ট রোস্ট ফ্লেভারও দিতে চেয়েছিলাম যে ওরা মুরগির রোস্ট হিসাবেও খাক আর কি, যেহেতু শুধু ড্রামস্টিক ছিল তো একটু কাঁচামরিচের ফ্লেভারও দিয়ে দিচ্ছি। আর টক দই যেভাবে আর কি রান্না করা হয় আপনারা দেখুন কিভাবে রান্না করেছি আর কি, অ্যাজ ইউজুয়াল যেরকম রোস্ট বা কোরমা রান্না করা হয় ওইটাই, এখানে আলাদা করে রেসিপি দেখানোর কিছু নাই। যদিও মানে রান্নার রঙটা হয়ে গেছে গোলাপি রঙের, কিন্তু আসলে এটা ক্যামেরার জন্য, এটা আসলে লাল রঙে ছিল, সুন্দর একটা লাল রঙ এসেছিলো এবং ফ্লেভারটাও খুব সুন্দর এসেছিলো। এদিকে আমি রান্না করছি এখন একটু পাস্তা রান্না করব, কারণ এই যে বলেছি যে চিকেন ওই যে বিফটা একটু আলাদা করে কেটে রেখেছিলাম এর জন্য হালিমের জন্য। হালিম তো আর রান্না করতে পারিনি, কারণ হালিমের যে মিক্স আছে ওটার মধ্যে ডাল ছিল না, ডালটা শুধু মশলাটা ছিল। তো এখন ওই ডাল প্রিপেয়ার করা তো খুবই ডিফিকাল্ট, তো সম্ভবই না। তো এখন আমি কি করব, এখন ওই গোস্তটাকে তো কিছু একটা দিয়ে ইউজ করতে হবে, আর সকালবেলা একটা স্পাইসি বা নোনতা খাবারও একটু রাখতে হবে।
তো আমার কাছে পাস্তা ছিল আলহামদুলিল্লাহ। তো আমি মনে করলাম যে ঠিক আছে, এই গোস্তটা সুন্দর করে ধুয়ে আমি সেইটা দিয়ে পাস্তা রান্না করে ফেলি, একটুখানি চাইনিজ চাইনিজ ভাব আসবে, চাইনিজ ফ্লেভারের মতো একটু সয়া সস দিয়ে সস দিয়ে এগুলোতে একটু পাস্তা রান্না করে ফেলি। তো আমি এটা ধুয়ে সুন্দর করে পাস্তায় রান্না করে ফেললাম। আর হালিম রান্না করা হলো না, ইনশাল্লাহ হয়তো অন্য সময় হালিম রান্না করব যখন আল্লাহ কপালে রাখবেন, বা সব জায়গায় হালিম মিক্স মোটামুটি অ্যাভেলেবেল। কিন্তু আমরা সেদিন ওই একটা হাইপার মার্কেটে গেছিলাম দেখে, আর আশেপাশের দোকানগুলো যেগুলো ছিল ওগুলোর মধ্যেও ছিল না আসলে, যার জন্য আমার হাজব্যান্ড ওই মশলাটা, হালিমের শুধু মশলাটাই পেয়েছিল। তো উনি চেষ্টা করেছেন কিন্তু ওই ডাল আলাটা খুঁজে পাইনি এই আর কি। তো এখন আমি কড়াইয়ের মধ্যে বড় একটা প্যানের মধ্যে, আর সবসময় পাস্তাটা বা চাইনিজ নুডলস ফ্রাইড রাইসটা চেষ্টা করি একটু বড় জায়গায় রান্না করার জন্য, তাহলে হয় কি এটাকে ভালো মতো নাড়াচাড়া করা যায় আর কি, আর একটু বেশি ফ্লেমে আর কি রান্না করার জন্য, তাহলে একটা স্মোকি সুন্দর চাইনিজ ফ্লেভার আসে। তো আমি এটাকে সয়া সস আর লবণ দিয়ে ভালো মতন গোস্তটাকে আর একটু রসুন বাটা দিয়েছি, নিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিয়ে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে ভাজবো। তো একটু শেফের মতোই ভাজার চেষ্টা করছিলাম। এখন এখানে একটু গার্লিক দিয়ে দিয়েছি, আর একটু গোটা গার্লিক, কারণ চাইনিজদের মধ্যে সবসময় গার্লিক ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম এই মুহূর্তে। আমি পেঁয়াজ আর গার্লিকটা প্রথমেই দিলাম না, কারণ যে তেলটার মধ্যে আমি গোস্তটা ভাজি ভাজি করে নিয়েছি তখন একটা সুন্দর চাইনিজ স্মেল চলে আসছে, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে ওইখানে, তো চাইনিজ একটা ফ্লেভার চলে এসছে, চাইনিজ খাবারের ফ্লেভার, আসলে চাইনিজ ফ্লেভার বলতে গেলে তো তো যেটাই হোক। এখন এটার মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, এবং এগুলো সবগুলো একটু কাঁচা কাঁচাই থাকবে, কারণ একটু ক্রাঞ্চি ভাল লাগে, বেশি কুকড হয়ে গেলে কিন্তু মজা লাগে না। তার মধ্যে এখন আমি এখানে দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট না, আমি টেস্টিং সল্ট কখনোই ইউজ করি না। টেস্টিং সল্ট ইউজ আমি করতেও চাই না, কারণ এটাতে ক্ষতি হয় যদিও। তো আমি এখানে একটুখানি চিকেন স্টক দিয়ে দিয়েছি। টেস্টিং সল্টের মতো এতটা ক্ষতিকর সেটা না, কিন্তু হ্যাঁ মাঝে মধ্যে এগুলো খাবারের টেস্ট খুব বাড়িয়ে দেয়। আর এটা সব খাবারেই, এটা আমি মালয়েশিয়াতেও দেখেছি, এখানেও দেখেছি, সবাই সব কিছুতে এটা ইউজ করে, তো টেস্ট একটু বাড়িয়ে দেয় আর কি। তো আমি যেটা সিদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা, সেটাকে আমি একটু ভালো মতন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখন এখানে দিয়ে দিলাম। বেশ ঝরঝরেই হয়েছে, কাঁচামরিচ আর সব কিছু দিয়ে। এখন আমি কিছু সস টস এখানে মিক্স করে দিব, কারণ পাস্তার মধ্যে সস না দিলে ভালো লাগে না। আর একটু বেশি সস সস দিলেই ভালো লাগে, কিন্তু আমি অতিরিক্ত সস দিচ্ছি না, কারণ দেখা যায় যে ফ্লেভারটা এতটা বেশি ভালো লাগে না, একদম কেমন জানি ক্রিম ক্রিম হয়ে থাকে আর কি। তো মোটামুটি সব জানি মশলা মশলা হয়ে থাকে ওরকমই একটা নর্মাল নুডলসের মতোই চেষ্টা করেছি দেওয়ার। আর অবশ্যই একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এই ব্ল্যাক পেপারের এই যে গ্রাইন্ডারটা আমি কিনেছিলাম দারাজ থেকে বাংলাদেশে থাকতে, কারণ আমি দেখেছি এটা খুবই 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 হেল্পফুল একটা জিনিস, একদম ক্রাশ করে দেওয়া যায় তখনই টাটকা টাটকা। কারণ আমাদের কাছে যে গুঁড়াগুলো আমরা প্যাকেটে কিনতে পাই সেটা একদম বেশি মিহি থাকে, ভালো লাগে না। তো এটা একদম তখন যখন তখন স্যুপের উপরে বা নুডলসের উপরে বা যে কোনো কিছুর উপরে ক্রাশ করে দিলে, ডিমের উপরে ক্রাশ করে দিলে খুব সুবিধা হয়। এখন আমি গোস্তটা রান্না করে ফেলবো। গোস্তটা আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি সেটা হলো গিয়ে হাতে মাখিয়ে, আমার মাও সেভাবে রান্না করতেন, আমার আম্মা। এবং আমার আম্মা কখনোই কোনো গরম মশলা গরুর গোস্ততে দিতেন না, আমিও ঠিক সেইভাবে রান্না করি। গরুর গোস্তের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা আর গরু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে, আর জিরার গুঁড়ো অবশ্যই, এগুলো দিয়েই আমি রান্না করি। আমি আর বেশি মশলা এখানে দিই না, কারণ গরুর গোস্তের যে নিজস্ব, আমি মনে করি আমার ওপিনিয়ন যে আমাদের এক একজনের টেস্ট বাড এক এক রকম আর কি। তো আমার টেস্টে মনে হয় যে গরু গোস্তের মধ্যে অতিরিক্ত গরম মশলা দিয়ে দিলে না, তখন গরু গোস্তের যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা গরু গোস্তের থেকে হারিয়ে যায়। তো গরু গোস্তের নিজস্ব ফ্লেভারটা পাওয়ার জন্যই কিন্তু আমি এত গরম মশলা দিই না, আর শুধু তেজপাতাটা দেওয়া হয়। তেজপাতা ছাড়া কিন্তু আমি আর কোনো গরম মশলা দিই না, দারচিনি, এলাচি, লং বা কোনো কিছুই আমি দিই না, শুধু তেজপাতা আর এমনি নর্মাল যে বাটা মশলার গুঁড়া মশলা ওগুলোই আর কি। তো এটা দিয়ে আমি মাখিয়ে জড়িয়ে দিব। সুন্দর করে মাখাতে হবে, কারণ রান্নার মধ্যে কষানো আর মাখানোটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ওটার থেকেই টেস্টটা বেশি ভালো আসে। তো ভালো মতন মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়ার পরেই তারপর আমি একদম যেভাবে কোরবানি গরু গোস্ত চড়ে এইভাবে, আমি কিন্তু কোনো পানি দিইনি, কারণ এখান থেকে পানি বের হবে যথেষ্ট। আর আমি এটার মধ্যে আজকে কোনো আলু দিব না, তো এমনিই আমি রান্না করব কোরবানির গোস্তের মধ্যেই। আর যেটা বলছিলাম আর কি, যে আসলে মুরগির গোস্তের মধ্যে গরম মশলা দিতে হয়, কারণ মুরগির একটা আলাদা গন্ধই থাকে, ওটার গন্ধটা আসলে মুরগির গন্ধটা সহ্য হয় না। তো ওই গন্ধটাকে কাঁচা কাঁচা একটা গন্ধ বা ওই যে মুরগির পালক পালক একটা গন্ধ যেটা থাকে না, ওটাকে আসলে দূর করার জন্য কিন্তু গরম মশলা না দিলে হয় না, দিতে হয়। তারপরে অনেক সময় টাটকা মুরগি, আমরা যদিও ফ্রোজেনটা খাই এখানে, টাটকা মুরগিটাও, কিন্তু টাটকা মুরগি।